Hello friends, how are you all? তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো লাস্ট ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে 12th August আমি আর মিস্টার পল গিয়েছিলাম গুয়াহাটিতে। তো তার পরের দিনেরই ব্লগ। জানি ব্লগটা দিতে দিতে অনেক দেরি হয়ে গেছে, because এই কদিন আমি অনেক বিজি ছিলাম তার জন্য। তো একটু ফ্রি হয়ে ভিডিওটা এডিট করে তোমাদের জন্য দেবো ভাবলাম। তারপর এখানে দেখো আমি আর মিস্টার পল রুম থেকে বেরিয়ে পড়েছি, আর এখন আমরা উবেরে উঠে গিয়েছি। উঠে আমরা যাচ্ছি শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রতে। তো সেখানে আজকে আমি পাবো আমার Permanent job এর appointment letter. তো আর সেটা দেবে আমাদের সবার প্রিয় মামা হিমন্ত। তো এখানে দেখো আমি কলাক্ষেত্রতে এসেও গিয়েছি। তো সকাল সকাল আমরা আর কিছু খাইনি, তো একটা জাস্ট আমি স্প্রিং রোল খেয়ে নিলাম, আর ও জাস্ট ওখান থেকে একটা বাইট নিল, আর কিছু করলো না।
এটা 2 নম্বর গেট লেখা আছে।
তারপর আমরা ফার্স্ট গেটে নেমে গিয়েছিলাম। তো যেহেতু ওইটারই লোকেশন ছিল, কিন্তু ওখান থেকে বললো যে গেট নাম্বার 3-তে যেতে হবে। তো এখানে দেখো আমরা গেট নাম্বার 3-তে কত পুলিশ, because মামা আসবে তাই না। তো এখানে দেখো আর অনেক ভালোও লাগছিল যে দেখো এইগুলো পোস্ট সহজে পাওয়া যায় না, অনেক মেহনত করতে হয়। আর যেহেতু আমার এটা ফার্স্ট অ্যাটেম্প ছিল, আর কোনো কিছু বাধা ছাড়া পেয়ে গেলাম, আমি ভাবিনি যে আমি পাবো বলে।
চলো, কেমন লাগতেছে তোমার কও?
খুব ভালো লাগছে। যে হেমন্ত আহিব, আহি কেনে আমাক এপইণ্টমেণ্ট দিব। হেমন্ত ছাৰ আহিব, আমাৰ হেমন্ত ছাৰ আহিব আজি।
তোমার আওয়াজ শোনাই যাবো না।
হেমন্ত ছাৰ আহি কেনে আজি এপইণ্টমেণ্ট দিব, ক'ব 1 লাখ জবৰ ভিতৰত কিয় পালে।
আর এখানে দেখো আমি আর আমার একটা ফ্রেন্ড আমরা চলে যাচ্ছি ভেতরে অডিটোরিয়ামটাতে। তো বাইরে গার্জিয়ানদেরকে দাঁড়াতে বলা হয়েছিল, because ভিতরে আর জায়গা হচ্ছিল না। তাই মানে পিডাব্লিউডিরও আর হেলথ ডিপার্টমেন্টের দুইটা ডিপার্টমেন্টেরই আর কি
হাই কর, হাই কর।
আজকে মানে তোমার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে তার জন্য। আর দেখো অডিটোরিয়ামটা কতটা সুন্দর লাগছে দেখতে। এখানে দেখো অডিটোরিয়ামটা, আর যারা যারা পরে এসেছে ওই উপরে ছিল তারা। আর এখানে দেখো মামা এসে গেছে, আর কত লোক তার আশেপাশে। আর ফার্স্ট টাইম আমি হিমন্ত মামাকে আমি মানে নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি, তো অনেকটাই ভালো ফিল হচ্ছিল। এখানে সবাই বসে পড়েছে।
Vakratunda Mahakaya सूर्यकोटि समप्रभा निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु।
অসম চৰকাৰৰ চিকিৎসা শিক্ষা আৰু গৱেষণা বিভাগৰ আয়ুক্ত সচিব ডক্টৰ সিদ্ধাৰ্থ সিং ডাঙৰীয়া, শ্ৰীমন্ত শংকৰদেৱ স্বাস্থ্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ৰ সন্মানীয় উপাচাৰ্য অধ্যাপক ডক্টৰ ধ্ৰুৱজ্যোতি বৰা ডাঙৰীয়া, অসম চৰকাৰৰ লোক নিৰ্মাণ গৃহ বিভাগৰ আয়ুক্ত সচিব শ্ৰী ৰাজ চক্ৰৱৰ্তী ডাঙৰীয়া, লোক নিৰ্মাণ পথ বিভাগৰ আয়ুক্ত সচিব শ্ৰী চন্দন শৰ্মা ডাঙৰীয়া, ৰাষ্ট্ৰীয় স্বাস্থ্য অভিযান অসমৰ
ডাইৰেক্টৰ মেডিকেল এডুকেশ্যন, মিডিয়াৰ আমাৰ বন্ধু বান্ধৱীসকল, ইয়াৰ PWD roads আৰু বিল্ডিঙৰো ষ্টাফটো আজি এপইণ্টমেণ্ট লেটাৰটো ডিষ্ট্ৰিবিউট কৰা হ'ব।
আর এখানে স্টেজে কয়েকজনকে ডেকে হিমন্ত মামার হাত থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেওয়া হচ্ছিল। তো এখানে আমাদের আসামে স্যার বলেছিলেন যে 1 লাখ চাকরি দেবে, তো ওনার সরকারটা হওয়ার পর থেকে।
শ্ৰীমন্ত শংকৰদেৱ স্বাস্থ্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ৰ উপাচাৰ্য প্ৰফেচাৰ ডক্টৰ ধ্ৰুৱজ্যোতি বৰা ডাঙৰীয়া, অসম চৰকাৰৰ স্বাস্থ্য শিক্ষা আৰু গৱেষণা বিভাগৰ আয়ুক্ত সচিব ডক্টৰ সিদ্ধাৰ্থ সিং ডাঙৰীয়া, লোক নিৰ্মাণ বিভাগৰ আয়ুক্ত সচিব শ্ৰী ৰাজ চক্ৰৱৰ্তী ডাঙৰীয়া, শ্ৰী চন্দন শৰ্মা ডাঙৰীয়া,
তো 1 লাখ চাকরির ভিতরে আমার চাকরিটাও পড়ছে আর কি।
নলবাৰী, কোকৰাঝাৰ আৰু তিনিচুকীয়াত নতুনকৈ নিৰ্মাণ হোৱা চাৰিখন চিকিৎসা মহাবিদ্যালয়ত আজি আমি 812 গৰাকী ষ্টাফ নাৰ্ছ আমি নিযুক্তি দিম।
তো শুনে নিলে চারটা জায়গার নাম বললো। তারপর আমরা চলে আসলাম, বাসে করে যাচ্ছিলাম, এসি বাসে। তো আমি বাসে একদমই উঠতে পারি না, কিন্তু ও মানছিল না। তো লাস্ট ফিনিশে ও উঠলো, কিন্তু আমার থেকে বেশি শরীর খারাপ ওর হয়ে গেল আর কি। এখানে দেখো আমরা ভাত খেতে এসে পড়েছিলাম। তো এখানে দেখো ওর শরীরটা অনেক খারাপ হয়ে গিয়েছিলো। এখানে ট্রেনে উঠে শুয়ে আছিল, পরে উপরে উঠে গেছিলো, উপরে মানে সিটটাতে উঠে শুয়ে পড়েছিল। এখানে আমার পুরো দেখো ট্রেনে উঠে ঘুম হয় না, তো আমি এখানে বসেছিলাম। আর অনেকটাই প্রচণ্ড মানে গরম, মানে কাকে বলে গরম অনেক ছিল। তারপর এখানে আমরা বাড়িতে আস্তে আস্তে রাত হয়ে গিয়েছিলো, স্টেশনে এসে গিয়েছিলাম লামডিং। তো এখানে দেখো অটোওয়ালাকেও মানে সহ্য হচ্ছিল না, তারপর অটোওয়ালাকে বলে আমরাই কিছু একটা দিয়ে দেবো। তো আজকে তো ভিডিওটা এখানে শেষ করছি।